তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আজ চলে এসেছি হাতি দেখতে। তা হাতিটি কেমন ক্যানেল পাড় ধরে যাচ্ছে দেখুন। আর জঙ্গলটার ভিতরে অনেকগুলো হাতি রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো সবাই সাবধানে থাকুন, বিক্ষিপ্তভাবে হাতি ঘোরাঘুরি করছে, কেউ জঙ্গল যাবেন না। অনেকেই এসছে, হয়তো তাদেরকে দেখাতে পাচ্ছি না আমি। তো দেখতে পাচ্ছেন হাতিগুলো কেমন যুদ্ধ করছে, দুটো হাতি যুদ্ধ করছে। জঙ্গলের ভেতরে প্রায় 25টি হাতি রয়েছে। তো সবাই সাবধানে জঙ্গল যাবেন, এটাই বলার। এই যে দেখুন হাতিগুলো ঝগড়া লেগেছে। তো হুলাবাটি এসে পৌঁছে গেছে ইতিমধ্যেই, দেখতেই পাচ্ছেন। তো হুলাবাটি তাদের কাজ শুরু করে দিচ্ছে, ক্যানেল পাড়ের রাস্তা ধরে ধরে যাচ্ছে। যাই হোক, দেখে খুবই ভালো লাগলো। তো হাতিগুলো পাশেই খেতে নেমেছে ধান, ধান খেতে খেতে নেমেছে। কথার ভিতরে দু ধরনের কথা আসছে, বুঝতেই পারছেন। আর রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছে, তো ওই জন্যে পাশ দিয়ে গাড়ি বাইক সবই পেরিয়ে যাচ্ছে, তো দেখতে পাচ্ছেন। তো চিৎকার করছে অনেকেই, সে শব্দ শোনাতে পারছি না।